To my YouTube channel MC VLOGLIFE. তো আজকে চলে এসেছি কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে কিন্তু হাতিবাগানে। তো হাতিবাগানে কেন এসেছি তা জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে এবং দেখলেই বুঝতে পারবেন কিসের জন্য আমি ভিডিওটা করেছি। তো এটা একটা আমি বলে দিচ্ছি, এটা একটা কাঁসা পেতলের হোলসেলের একটা দোকান। এখানে আপনারা কাঁসা পেতলের সমস্ত আইটেম হোলসেলে পেয়ে যাবেন। শুধু বাসনপত্র নয়, এখানে যে গোপাল আছে, গোপাল বা যে সব ধরনের যে মূর্তি, সব ধরনের মূর্তি কিন্তু এখানে আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন এবং অনেক কম দামে পাবেন। কেন বুঝতেই পারছেন যেহেতু এখানে হোলসেল। তো যারা চাইছেন বিজনেস করবেন তারা তো অবশ্যই বিজনেস করতে পারেন, বা যাদের ব্যবসা আছে তারা কিন্তু এখান থেকে অবশ্যই জিনিস নিয়ে গিয়ে কিন্তু আপনাদের ব্যবসা এখানে কিন্তু করতে পারেন। তো পুরোপুরি জানার জন্য কিন্তু কীভাবে আসবেন না আসবেন পুরো ভিডিওটা দেখুন, ভিডিওতে সমস্ত কিছু ডিটেলসে দেওয়া রয়েছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি কিন্তু এরকমই ভিডিও কিন্তু আমার চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন না কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে নেওয়া যাক।
নমস্কার দাদা, আপনার নাম দর্শকদের বলে দিন, কী নাম আছে আপনার?
নমস্কার, আমার নাম সুমিত সাউ, আমার দোকানের নাম আছে সবিতা স্টোর।
হুম।
এটা আমার গোডাউন। আমি দোকানের অ্যাড্রেস বলে দিচ্ছি, 117 অরবিন্দ সরণি, কলকাতা 7,00,006।
আচ্ছা। হুম।
এছাড়া আমার ব্যানারও আপনাকে দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। এছাড়া স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে।
আচ্ছা, দর্শকদের বলে দিন যারা হাওড়া থেকে আসবে বা শিয়ালদা থেকে আসবে কীভাবে আসবে আপনার দোকানে?
হাওড়া থেকে আসতে গেলে আপনার 215A বা 219 বাস নম্বর ধরলে একদম হাতিবাগান, হাতিবাগানে এসে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, আমাকে পেয়ে যাবেন।
হুম।
আমার দোকান হচ্ছে ঠিক রত্নগিরির অপোজিটে, সবিতা স্টোর, বড় দোকান।
আচ্ছা, রত্নগিরি অপোজিটে। আচ্ছা।
আমার দোকানে রিটেল হোলসেল দুটোই হয়। রিটেল দামে আর হোলসেল দামেই আপনি রিটেল জিনিস পেয়ে যাবেন। আর আমার শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় 240 বাস ধরবেন, একদম হাতিবাগান। এছাড়া শিয়ালদা থেকে আপনি খান্নার বাসও পাবেন, ওয়াকিং ডিস্টেন্স ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট।
আচ্ছা।
আমার এখানে নিয়ারেস্ট মেট্রো স্টেশন আছে শোভাবাজার মেট্রো।
হুম।
ওখান থেকে আপনি পায়ে হেঁটে যদি আসতে ম্যাক্সিমাম 5 মিনিটের মধ্যে আপনি গোডাউনে এসে চলে আসতে পারবেন, বা 5 মিনিটের মধ্যে আপনি দোকানেও এসে চলে আসতে পারবেন।
আচ্ছা, কিসের বিজনেস করছেন তো বলে দিন দর্শকদের, কিসের বিজনেস?
আমার সব কিছু হোলসেলের হয়, রিটেল হয়, দুটোই হয়।
হুম হুম হুম।
আপনাকে আগেই বলেছি, হোলসেল রিটেল দুটোই হয়। আমার সব পেতল কাঁসার ওপর বিজনেস হয়,
পিতল কাঁসার বিজনেস। আচ্ছা, দর্শক বন্ধু দেখতেই পাচ্ছেন ইনার পিতল কাঁসার ওপর বিজনেস। তো সামনে কিন্তু জন্মাষ্টমী আসছে এবং তারকেশ্বরে যে বাঁকের যে সমস্ত জিনিস আপনার কাছে পাওয়া যায়, তাই তো?
সব কিছু পাওয়া যায়। এই যে বাকি জিনিস রেডি হচ্ছে, এই ভাইরা নিয়েছে খাড়া রেডি হচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, তো আমি দেখাবো দর্শকদের সমস্ত কিছু। তার আগে বলে দিন মানে ওপেনিং টাইমে কখন খুলছে বন্ধ হচ্ছে, টাইমিংটা বলে দিন কীভাবে কি।
আমার সকাল 10টার সময় খোলে, রাত্রি 10টা অবধি একদম ওপেন থাকে।
হুম। খোলা ওপেন থাকে। আর সানডে যদি কেউ আসতে চায়?
সানডে আমাদের মানে এভরিডে খোলা হয়।
আচ্ছা, আর বলুন আউট অফ স্টেট ধরুন উড়িষ্যা হোক বিহার হোক, তারা যদি কিনতে চায়?
অনলাইন পাঠিয়ে দিই। অনলাইন দেখুন, অনলাইন বাকের জিনিস অনলাইন করতে পারা যায় না, সম্ভব নয়।
হুম। সেটাই, হ্যাঁ হ্যাঁ।
এইসব জিনিস প্যাকিং করা সম্ভব নয়, বাকের জিনিস অনলাইন করা সম্ভব নয়।
হুম হুম। তো একবার হুম
এমনি মূর্তি, থালা বাটি, গেলাস, কাঁসার বাটি, থালা, গেলাস, হ্যান ত্যান সব কিছু, হাঁড়ি কলসি সব কিছু অনলাইন করতে
হুম। আচ্ছা, আর যদি বাকি কিছু যদি কিনতে চায় তাহলে আপনার শপে এসে ভিজিট করে ঠিক আছে।
আপনি এখানে আসতে হবে, সব পেয়ে
সব থেকে লোয়েস্ট একদম কোথা থেকে শুরু হচ্ছে আপনার আইটেম কোথা থেকে সব থেকে?
আমার গোপাল হচ্ছে 100 টাকা দিয়ে শুরু।
মাত্র 100 টাকা থেকে গোপাল শুরু হচ্ছে পিতলের।
হ্যাঁ, আমার পুজোর থালা, পুজোর আইটেম, যে পুজোর থালা ঠাকুরের 10 টাকা দিয়ে শুরু।
আচ্ছা
এগুলো দোকানের আইটেম, এই দোকানের আমি ভিডিও, দোকানের মানে আইটেম এগুলো দোকানে দেখানো যায়, কিন্তু দোকানের আমি ভিডিও করছি না, আমি গোডাউনে ভিডিও করছি।
আচ্ছা
মেনকালি আমার যেটা হচ্ছে মূর্তি এবং বাঁকের আইটেমের জন্য, তার জন্য আমি বাঁকের আইটেম আর মূর্তি দেখাচ্ছি।
আচ্ছা। তো আজকে দর্শক বন্ধু এটা কিন্তু মূলত এখানে ঠাকুরের সমস্ত কিছু পাওয়া যাবে, তাই তো? ঠাকুরের সমস্ত থালা।
ঠাকুরের সবকিছু, অন্নপ্রাশন, বিয়ে সবকিছু পাবেন।
হুম। আচ্ছা, তো দর্শকদের দেখান কি কি এখন এই মুহূর্তে মূর্তি এবং বাঁকের জিনিস আপনার কাছে পাওয়া যাচ্ছে।
আমি আগে মূর্তি দিয়ে শুরু করি, বাকি জিনিসটা আমি গণেশ লক্ষ্মীর সিজন, এই যে গণেশ লক্ষ্মী সব রকম সাইজ আছে, এই যে গণেশ লক্ষ্মী সব রকম সাইজ আছে।
হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আপনি হোলসেল রিটেল দুটোই পাবেন। গণেশ লক্ষ্মীর সিজন এখন আসছে এই পয়লা বৈশাখ সামনে, যেহেতু পয়লা বৈশাখ অক্ষয় তৃতীয়া, সব রকম সাইজ আছে।
হুম, বাহ। হুম হুম হুম। তো কীরকম স্টার্টিং প্রাইস দর্শকদের একটু বলে দিন। স্টার্টিং প্রাইস হচ্ছে?
আমার স্টার্টিং প্রাইস যে 500 টাকা দিয়ে শুরু আছে, ঠিক আছে।
হুম হুম
আপনি যেরকম খুশি নিতে চান, বাকিটা আমাদের ওজনের ব্যাপার আছে, 900 টাকা কিলো, 1000 টাকা কিলো, 950 টাকা কিলো, সব রকম।
হুম। আচ্ছা আচ্ছা, পদ্মলক্ষ্মী। আচ্ছা দেখুন।
এর মধ্যে ছোটো বড় সব সাইজ পাবেন আপনি।
আচ্ছা।
এগুলো হচ্ছে 1000 টাকা কেজি।
হুম
এটা সরস্বতী,
হুম।
এটা কাস্টমাইজ করা লক্ষ্মী,
বাহ। তো কি এগুলো কীরকম প্রাইস আছে?
এগুলো 1000 টাকা কেজি আছে। বাকি রং যেটা কাস্টমাইজ করা সেটা চার্জ আলাদা।
হুম। আচ্ছা।
কাস্টমাইজ করা আমাদের যেটা রং থাকবে তার কোনো চার্জ নেই।
হুম
কাস্টমাইজ এবার মনে করবেন যে আমি একটু অন্য ধরনের রং চাই, একটু মানে নিজের পছন্দের রং চাই, তখন সেটা চার্জ আলাদা পড়বে, সেটা বলে দেওয়া হবে।
হুম হুম
এটা লক্ষ্মী, এটা কাস্টমাইজ করা।
হুম
এটা বাবু গোপাল, গোপালে যাচ্ছে এই বাবু গোপাল।
হুম হুম।
এটা হচ্ছে 5 কিলোর বাবু গোপাল, 4 কিলো 5 কিলো এরকম ওজন হবে আমার কাছে।
আচ্ছা। হুম
এর মধ্যে আছে আমার কাছে দু রকম ডিজাইন, এই দেখুন এটাও 5 কিলো।
হুম।
এই একটা ডিজাইন আছে,
আচ্ছা, 7 কিলোর এটা।
এটা 7 কিলোর বাবু গোপাল।
এগুলো কীরকম দাম আছে দাদা?
এগুলো 1000 টাকা কেজি আছে।
আচ্ছা, এগুলো মানে কেজি হিসেবে বিক্রি করছেন?
হ্যাঁ কেজি হিসাবে। এগুলো 10 কিলো বাবু গোপাল, আপনি সামনে এসে দেখে নিতে পারেন।
হুম হুম হুম।
10 কিলো বাবু গোপাল, 10 কিলো সব 1000 টাকা কেজি এগুলো।
আচ্ছা, 10 কিলো করে কীরকম দাম আছে? আচ্ছা, এগুলো সব 1000 টাকা করে কেজি।
হ্যাঁ, এখানে আছে আপনার মা কালী, এটা দক্ষিণা কালী, এছাড়া দক্ষিণা কালী বড় আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এখানে আড়াকালী আছে, আরো কিছু মূর্তি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। হুম। তো এই মূর্তিগুলো কীরকম মানে কি কেজি কত করে?
এগুলো সব কেজি। এটা হচ্ছে অষ্টধাতু, এটা অষ্টধাতুর গৌর নিতাই।
আচ্ছা আচ্ছা, বাহ। এগুলো কীরকম দাম আছে?
এটা আছে 1800 টাকা থেকে 2000 টাকা কেজি পড়ে।
আচ্ছা, এগুলো 1800 থেকে 2000 টাকা কেজি।
হ্যাঁ, এইটা যে গৌর নিতাই আপনার নর্মালি 1000 টাকা কেজি।
আচ্ছা।
এটা বড় ছোট সব সাইজ পাবেন আপনি, অনেক রকম সাইজ আছে।
হুম হুম হুম।
এটা আছে দেখুন, আরেকটা গৌর নিতাই ডিজাইন দেখাচ্ছি আপনাকে। এই দেখুন আরেকটা গৌর নিতাই ডিজাইন,
আচ্ছা।
এটাও আপনার 1800 থেকে 2000 টাকা কেজি পড়ে। এটা অষ্টধাতু।
হুম।
এছাড়া আপনাকে অষ্টধাতু রাধাকৃষ্ণ দেখিয়ে দিচ্ছি।
এটা হলো অষ্টধাতু রাধাকৃষ্ণ,
অষ্টধাতু রাধাকৃষ্ণ। আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা 1800 থেকে 2000 টাকার মতো কেজি পড়ে।
আচ্ছা আচ্ছা
কোনটা 1800 টাকা কেজি, কোনটা 2000 টাকা কেজি, সবটাই কোয়ালিটির উপর দাম আছে।
আচ্ছা।
এগুলো কিন্তু ফোল্ডিং। হ্যাঁ, এই পদ্মলক্ষ্মী ছোট,
হুম হুম। বাহ, এগুলো কীরকম প্রাইস? একই সেম প্রাইস, 1000 টাকা করে কেজি।
এগুলো 1000 টাকা কেজি। এটা 1000 টাকা কেজি।
আচ্ছা,
এই ছাঁচের দক্ষিণাকালী 900 টাকা কেজি পড়ে।
বাহ, দেখুন 900 টাকা কেজি।
এগুলো এসপি কোয়ালিটির মাল দেখাচ্ছি, আপনি যা দেখাচ্ছি সব স্পেশাল কোয়ালিটির মাল। হ্যাঁ
আচ্ছা, এগুলো আপনারা রঙও করে দেবেন তো?
হ্যাঁ, যদি কাস্টমার যেরকম বলবে সেরকম রং করে দেবো, কাস্টমার উপর নির্ভর।
হুম। আচ্ছা আচ্ছা।
এইটা একটা অন্য ডিজাইন আছে, এটা অষ্টধাতুর নয় কিন্তু অষ্টধাতু বললেও চলে।
হুম হুম।
এটা আপনার 1500 টাকা কিলো পড়বে।
1500 টাকা কিলো।
হ্যাঁ, আপনাকে আমি কম দামের আরও দেখিয়ে দিচ্ছি, স্পেশাল মালই কম দামে দেখিয়ে দিচ্ছি।
হুম।
এগুলো হচ্ছে 1000 টাকা কেজি।
1000 টাকা করে কেজি।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1000 টাকা কেজি।
হুম
আরও অনেক রকম সাইজ, যেই সাইজ চাইবেন। এই দেখুন ওখানে দুর্গা আছে, এই দুর্গাটা আপনার অষ্টধাতু দুর্গা।
হুম।
এছাড়া ওপরে ছাঁচের দুর্গা আছে, 900 টাকা কিলো, 1000 টাকা কিলো, আপনার 1800 টাকা কিলো, 2000 টাকা কিলো, সব রকম পাবেন।
আচ্ছা।
অষ্টধাতু নর্মালি সব পাবেন আমাদের কাছে। অ্যান্টিকের লক্ষ্মী,
হুম। এগুলো কীরকম দাম আছে?
এগুলো হচ্ছে 1000 টাকা কেজি, 1000 টাকা, 1000 রুপিস।
এগুলো 1000 টাকা কেজি। হুম
অন্নপূর্ণা 900 টাকা কেজি আছে।
হুম। 900 টাকা কেজি।
হ্যাঁ, এটা অ্যান্টিক অন্নপূর্ণা, এটা 950 টাকা কেজি।
হুম। 950 টাকা কেজি।
হ্যাঁ, এটা জগদ্ধাত্রী,
আচ্ছা। হুম।
এটা জগদ্ধাত্রী আছে, এটা আপনার তেলা জগদ্ধাত্রী, এগুলো আছে 1200 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? এগুলো সেম প্রাইস, 1200 টাকা করে কেজি।
হ্যাঁ, যে তেলা জগদ্ধাত্রী এটা।
আচ্ছা
আচ্ছা, আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, মা মনসা।
আচ্ছা, বাহ, মা মনসা।
মা মনসা দেখাচ্ছি আমি, এই দেখুন মা মনসা।
হুম।
এর থেকে বড় সাইজও পেয়ে যাবেন, যত বড় চাইবেন পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা ফোল্ডিং মা মনসা,
বাহ, কীরকম দাম আছে? কেজি কত করে?
এগুলো 1000 টাকা কেজি।
এগুলো 1000 টাকা করে কেজি।
গোপাল,
আচ্ছা, দেখান গোপাল তো জন্মাষ্টমী স্পেশাল দেখুন।
হ্যাঁ, এটা এসপি কোয়ালিটির গোপাল,
হুম।
এটা অষ্টধাতুর গোপাল, এটা পড়ছে আপনার 1800 টাকা কেজি।
বাহ, এটা 800 টাকা কেজি।
হ্যাঁ, 1800 টাকা, 2000 টাকা, অনেক রকম কোয়ালিটি আছে এর মধ্যে।
হুম।
আর নর্মালি নেবেন, নর্মালি গোপাল নিলে আমার কাছে 950, 900, 1000 সব রকম আছে, যেরকম কোয়ালিটি।
আচ্ছা।
খালি বাবু গোপাল 1000 টাকা দিয়ে শুরু আছে, এরকম মানে লাড্ডু গোপাল সব রকম রেট আছে আমার।
হুম হুম। মানে একদম ছোটো সব থেকে কত থেকে শুরু হচ্ছে?
সব থেকে ছোটো একদম গোপাল যেটা আছে 100 টাকা দিয়ে শুরু, আপনাকে বলেছি 100 টাকা পিস।
আচ্ছা, মাত্র এগুলো 100 টাকা করে পিস।
হ্যাঁ, এটা এখন রেডি হচ্ছে, এটা রেডি হবে।
আচ্ছা। হুম।
এইগুলো আছে 200 টাকা পিস, সব রকম সাইজ আছে আমার কাছে গোপাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে আছে রাধা, এই দেখুন হাত খোলা গোপাল, এগুলো হাত খোলা গোপাল, এটা হাত খোলা গোপাল।
হুম। আচ্ছা, এগুলো হাত খোলা গোপাল, এগুলো 1000 টাকা কেজি।
হ্যাঁ, হাত খোলা গোপাল, এগুলো 1000 টাকা কেজি আছে, 1000 টাকা কেজি, এগুলো 1000 টাকা কেজি, এইগুলো 1000 টাকা কেজি।
আচ্ছা। হুম
এইখানে আছে রাধা, এই যে রাধা, রাধা
হুম হুম। এগুলো কি 1000 টাকা করে কেজি?
1000 টাকা কেজি। আর ছোটো নেবেন কিন্তু 500 টাকা দাম, 500।
আচ্ছা। হুম। আচ্ছা, এটা 500 টাকা। আচ্ছা।
আরও গোপাল, আরও কালেকশন, আরও ঠাকুর, এমনি পঞ্চতত্ত্ব আছে, এখানে পঞ্চতত্ত্ব আছে।
হুম হুম হুম।
এই দেখুন, এটা হলো পঞ্চতত্ত্ব, এটা হলো পঞ্চতত্ত্ব, এটা বড় পঞ্চতত্ত্ব, এটা 1000 টাকা কেজি আছে, এটা বড় পঞ্চতত্ত্ব,
আচ্ছা, এটা কীরকম কেজি আছে? এটা 1000 টাকা কেজি। হুম
এগুলো 1200 টাকা কেজি আছে।
হুম
সব রকম কোয়ালিটি হিসাবে 1000, 1100, 1200, যেরকম কোয়ালিটি হবে, মালে যেরকম কোয়ালিটি। বাবু গোপাল 1000 টাকা কেজি আছে, এটা 18 কিলো বাবু গোপাল।
হুম। আচ্ছা, এটা 1000 টাকা কেজি।
হ্যাঁ, ওই যে পেছনে আপনারা যে কাস্টমাইজ করা, কাস্টমার রং করিয়েছে, হ্যাঁ সেম প্রাইস আছে, কালারের চার্জ আলাদা।
বাহ, এগুলো সেম প্রাইস। আচ্ছা, এগুলো রঙও চাইলে আপনারা করে দিয়ে যান।
হ্যাঁ, রং যেরকম চাইবেন করে দেবো।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনাকে কিছু পাকের আইটেম দেখিয়ে দিচ্ছি আমি।
হুম।
আর এই দুটো গোপাল আছে দেখিয়ে দিচ্ছি আরো।
বাহ, এগুলো কত করে কেজি আছে?
এটা 1000 টাকা কেজি।
এগুলো 1000 টাকা কেজি। মানে ম্যাক্সিমাম বেশি 1000 টাকা করে কেজি, তারপরে এরকম দাম শুরু হচ্ছে।
হ্যাঁ, এগুলো স্পেশাল মাল আছে, আমি আপনাকে যা ভিডিওতে দেখাচ্ছি সব স্পেশাল মাল দেখাচ্ছি আমি।
বাহ।
এটা কাস্টমাইজ করা কালো গোপাল,
হুম।
সব থেকে ছোট লক্ষ্মী, 500 টাকা দিয়ে শুরু আছে আমার কাছে।
বাহ, 500 টাকা দিয়ে শুরু।
এই দেখুন অষ্টধাতুর গোপাল, এটা হলো অষ্টধাতুর গোপাল, 1800 টাকা কিলো দিয়ে শুরু।
হুম
অ্যান্টিকের কালী, এটা অ্যান্টিকের কালী,
হুম। আচ্ছা।
এটা তারামা,
হুম। বাহ, এগুলো কি 1000 টাকা করে কেজি তো?
এটা বজরংবলী।
সব রকমের মূর্তি এখানে পাওয়া যাবে, সব রকমের টু জেড।
সব রকম মূর্তি পেয়ে যাবেন আমার কাছে। এত ছোট ভিডিওর মধ্যে সব তো শেখানো সম্ভব নয়, তাই আমি অল্প কিছু দেখিয়ে দিই, ডেমো দেখিয়ে দিচ্ছি।
হুম হুম হুম
এছাড়া আপনারা ভিজিট করুন দোকানে, আপনারা সব কিছু দেখতে পারবেন, সব রকম জিনিস পাবেন।
হুম
আমাদের এই কালার চাইবেন, কোনো আপনার বাড়িতে মূর্তি পুরনো হয়ে গেছে, পলিশ করতে হবে, কালার করতে হবে, নিয়ে আসবেন, সব আমার এখানে হয়ে যাবে।
হুম হুম। আচ্ছা।
মূর্তি যদি ভেঙে যায় রিপেয়ারিং করতে হবে, নিয়ে আসবেন, সব আমাদের এখানে একদম নতুন মত করে দেবো।
হুম হুম।
আচ্ছা, বাকি কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি আপনাকে আমি। প্রথম শুরু করছি আমি গদা দিয়ে।
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে?
এটা 1000 টাকা পিস।
আচ্ছা, এগুলো পিস হিসেবে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা 1000 টাকা পিস। এর বড় নেবে 1.5, 2, 2.5, 3 সেরকম বাড়তে থাকবে।
আচ্ছা। হুম
চাঁদ, বাবা মা চাঁদ, এটা কালার হবে, বাবা মা চাঁদ, এটা 4000 টাকা দাম আছে, 1.5 ফুট।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এরপর আছে দুপুরের চাঁদ, দুপুরের চাঁদ 5000 টাকা দাম আছে।
হুম। 5000 টাকা দাম আছে।
এটা কুঠার, এটা ডবল পাটের কুঠার, এটা 2000 টাকা দাম আছে পিস।
হুম। আচ্ছা, 2000 টাকা পিস। আচ্ছা।
এটা সিঙ্গেল পাটের কুঠার, 2500 টাকা জোড়া আছে।
হুম। আচ্ছা, মানে বিভিন্ন রকম সাইজেরও পাওয়া যাবে।
সব সাইজ পাবেন। এই যে 3 ফুটের কুঠার, একে বলে অগ্নি কুঠার, এটা 3000 টাকা পিস।
হুম। আচ্ছা আচ্ছা, ধরুন কেউ চাইলো 2 ফুট বা 1 ফুট এরকম চাইলো, সব সব আপনারা করে দেবেন।
সব সাইজ পেয়ে যাবেন, সব সাইজ আমার অ্যাভেলেবেল আছে কুঠার।
ঠিক আছে। আচ্ছা,
একে বলে পাখা কুঠার, 3000 টাকা পিস, এটা 3 ফুটের আছে।
এগুলো কীরকম দাম আছে? আচ্ছা। হুম।
এই দেখুন গদা, 2.5 ফুটের গদা, 1500 টাকা পিস।
আচ্ছা, বাহ। হুম। আচ্ছা।
বাবা মা, বাবা মা একটা কালার করা আছে, কাস্টমারে আমি দেখিয়ে দিচ্ছি, এটা কালার করা ছাড়া।
হুম হুম। আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে?
এটা 5000 টাকা দাম আছে। এটা ডবল ফোল্ড আছে কিন্তু, একদিকে মা একদিকে বাবা।
আচ্ছা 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 আচ্ছা
চিলিম, চিলিম,
আচ্ছা।
এটা 4000 টাকা দাম আছে। বাবা মা,
হুম
বাবা মা।
হুম।
আমাদের কাছে কিছু সেকেন্ড হ্যান্ড মালও পাওয়া যাবে, যেরকম চাইবেন সেরকম পাবেন।
আচ্ছা। হুম হুম হুম।
ত্রিশুল দেখাচ্ছি কিছু, এই যে ত্রিশুল, এটা 3500 টাকা দাম আছে।
আচ্ছা, এগুলো পিস হিসাবে বিক্রি হচ্ছে?
এগুলো পিস হিসাবে বিক্রি হয়, পাকের সবথেকে আইটেম পিস হিসাবে বিক্রি হয়।
আচ্ছা।
এই দেখুন, এটা 1000 টাকা পিস দেখাচ্ছে।
হুম। 1000 টাকা পিস।
এর কম দামেরও আছে 200, 300, 400, 500 সব রকমই দেখিয়ে দিচ্ছি আপনাকে ভিডিও।
আচ্ছা। হুম।
এটা 1500 টাকা পিস।
1500 টাকা পিস।
এই দেখুন বাবা মা খানা, যেটা বলেছিলাম কালার করা,
হুম হুম। এটা কত দাম আছে?
এটা 5000 টাকা।
5000 টাকা।
একটা খানা, ওর থেকে বড় সাইজ, এটা 4500 টাকা।
হুম। আচ্ছা। হুম
এটা হাফ ত্রিশুল বড় সাইজ, ঠিক আছে, ছোটো ছোটো পাবেন 3500 টাকা দিয়ে শুরু আছে।
হুম
আমাকে 3500 টাকা ত্রিশুল দেখিয়ে দিচ্ছি। এটা হাফ ত্রিশুল, এর দাম আছে 6000 টাকা, 6000 টাকারও আছে, 3500 টাকারও আছে।
হুম। 6000 টাকা।
এই দেখুন এই ত্রিশুল,
আচ্ছা, এটা সব থেকে বড়োটা। এটা কত দাম আছে?
এর দাম আছে 4500 টাকা।
আচ্ছা।
একটা ত্রিশুল, এর দাম আছে 6000 টাকা।
হুম।
এটা 5 ফুট, এটা 6 ফুট।
আচ্ছা।
এই যে হাঁড়ি, আগে নিয়ে যাওয়ার হাঁড়ি, হাঁড়ি কলসি সবই পাবেন আমার কাছে।
হুম হুম।
এটা হাঁড়ি, এইটা আছে 5, এটা 6 লিটারের আছে, এটা 2600 টাকা জোড়া আছে, মানে জোড়া জোড়া, হ্যাঁ।
আচ্ছা, এগুলো কীরকম দাম আছে? আচ্ছা আচ্ছা, জোড়া 2600 টাকা। আচ্ছা।
এটা আছে আপনার হাঁড়ি, হান্ডি,
হুম হুম।
এটা আছে হান্ডিয়া, রাজস্থানি হান্ডি, 3200 টাকা জোড়া আছে।
আচ্ছা। হুম। এগুলো কীরকম দাম? 3200 টাকা জোড়া।
আর কম দামে নেবেন 3000 টাকা জোড়াও পাবেন।
আচ্ছা
এই দেখুন,
আচ্ছা।
এটা আপনার 2400 টাকা জোড়া দিয়ে শুরু আছে, যেই সাইজে নিতে পারবেন।
হুম।
এই হাফ পিস্তুল ছোটো 3500 টাকা।
3500 টাকা। হুম।
বাবার মুখ,
হুম।
এটা 3500 টাকা, এর থেকে ছোটো নেবেন 2500 টাকা।
আচ্ছা।
এই কলসির সকেট, এটা কলসিতে লাগায়, এরকমভাবে কলসিতে বসে, কলসির সকেট।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা পরে 3500 টাকা দিয়ে শুরু, 3500, 4000, 5000, 6000, 7000, সব রকম সাইজ আছে। এই দেখুন 6000, 7000 সব রকম সাইজ আছে।
হুম।
5000 টাকারও আছে।
হুম।
এই যে ষাঁড়ের মাথা,
হুম।
চারটে সাইজ আছে আমার কাছে, 5000, 6000, 7000 টাকা জোড়া, 300 টাকা জোড়া, 450 টাকা জোড়া, 550 টাকা জোড়া, 650 টাকা।
হুম। আচ্ছা।
আমার কাছে 5 রকম সাইজ ঘুঙুর এখন অ্যাভেলেবেল আছে।
মানে বিভিন্ন বিভিন্ন দামের মধ্যে আছে।
সব 22 নম্বর, এগুলো সব 22 নম্বর।
হুম। আচ্ছা।
আরও অনেক আইটেম আছে, কলসি আছে, যেমনি কলসি আছে, এই যে ঘোড়া আছে, এই কলসি আছে, এই ঘোড়া আছে, যেরকম আপনি নিতে পারবেন।
হুম। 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 এগুলো কীরকম দাম আছে?
এগুলো আছে, এইটা আপনি কিলোর পাবেন 800 টাকা কেজি।
হুম। আচ্ছা।
আর এইগুলো আছে আপনার জোড়া হিসাবে, যেরকম নেবেন 2-1 টাকা জোড়া দিয়ে শুরু আছে, আপনি যেরকম সাইজ নেবেন সেরকম সাইজের দাম আছে, সাইজ হিসাবে দাম।
হুম। আচ্ছা। হুম। হুম।
আর এইটুকুনি ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়।
হুম।
এটা আমার দোকানের অ্যাড্রেস, এই 117 অরবিন্দ সরণি, কলকাতা 7,00,006, এটা আমার দোকানের অ্যাড্রেস, এটা আমার ফোন নাম্বার, অপোজিট রত্নগিরি লেখা আছে।
আচ্ছা। হুম। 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 হুম।
এটা আমার দোকানের নাম সবিতা স্টোর্স।
হুম।
এখানে আমাদের হোলসেল, রিটেল, চ্যালেঞ্জিং রেটের সব কিছু পাওয়া যায়।
আচ্ছা।
সব রকম মূর্তি পলিশ বা কালার করা হয়, সব দেওয়া আছে আমাদের।
হুম।
কাস্টমারের যেটা যেটা যা চায়, কোনো কালার মূর্তি, আবার বলছি, ভিডিওতে বলেছি, আবার বলছি, কোনো কালারের মূর্তি কালার করার থাকে, পলিশ করার থাকে, আপনারা আসবেন, আমরা সব করে দেবো।
ঠিক আছে। ঠিক আছে। হয়ে গেছে তো এমনি? দেখানো আছে? নেই তো?
না আর কিছু দেখাবো না।